লেখক মৃগাঙ্ক ভট্টাচার্যের বিষাদঘ্রাণ। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে এবার দুর্গাপুজো। ফি বছরের মতো সরকারি অফিস এবারও 5 দিন ছুটি। সেই 5 দিনের ছুটি যেদিন শেষ, তার পরদিন 2রা অক্টোবর, মহাত্মা গান্ধীর জন্মদিন। মা লক্ষ্মীর অসীম কৃপা। গান্ধী জয়ন্তীর পরদিন পড়ে গেছে কোজাগরী পূর্ণিমা। তার সঙ্গে শনি রবি জুড়ে দিন দশেকেরও বেশি ছুটি এবছর। সরকারি অফিসের 10টা 5টার চাকুরে তৃণা হঠাৎ করে এই পড়ে পাওয়া ছুটি কাটাতে এসেছেন জলপাইগুড়ি মেয়ের বাড়িতে। রিকশা চলতে চলতে হঠাৎ চটুল হিন্দি গানের রিংটোন। রিকশা থামিয়েছে। আধ ময়লা প্যান্টের পকেট থেকে মোবাইল ফোন বের করেছে ছেলেটা। হিন্দিতে কথা বলছে কার সঙ্গে। কথা শেষ হলে তৃণার দিকে তাকিয়ে লাজুক হাসল। মা ফোন করলো দাঁড়ডাঙ্গা থেকে, বোনটার বিয়ে ঠিক হয়ে গেল তো তাই। মনে মনে হাসলেন তৃণা। গ্লোবালাইজেশন গ্রাস করে নিচ্ছে পুরো গ্রহটাকে। এর কবল থেকে নিস্তার নেই কারোরই। অন্যকে কি বলবেন, তিনি নিজেও তো গত বছর খামোখা একটা 10,000-ই ওয়াশিং মেশিন কিনে ফেললেন টিভির বিজ্ঞাপন দেখে লালায়িত হয়ে। অথচ পুরনো অভ্যাস যাবে কোথায়? এখনও নিজের হাতেই নিজের পোশাক কাচেন তৃণা। মশারি বা বিছানার ভারী চাদর হলে তখন কাজের মাসি সাহায্য নেন। অস্বীকার করার উপায় নেই, বিশ্বায়নের ভালো দিকের পাশাপাশি তার বাই প্রোডাক্ট হিসেবে সকলের রক্তে মজ্জায় মিশে গেছে ভোগবাদ। স্নায়ুর ভেতর সিধিয়ে যাচ্ছে অপ্রয়োজনীয় বিলাস ব্যসন। চারপাশের দুনিয়া দেখে দেখে অনন্ত লোভ তৈরি হয়ে গেছে সবার। অনুঘটকের কাজ করছে সিনেমা আর কত রকম সব ইলেকট্রনিক মিডিয়া। গোলাপি স্বপ্নগুলোকে বুকের গোপন কোরকে লুকিয়ে রাখছে সব লোক, সে নিম্নবিত্ত হোক বা মধ্যবিত্ত। তাই তো স্বপ্নকে সত্যি করবার জন্য আঙ্গুল বাঁকা করতে রাজি হয়ে যায় ভুখা মানুষ। চুরি ডাকাতি কি আর সাধে বাড়ছে, ভাবেন তৃণা। শিমুল পিউলির বিয়ে হয়েছিল 5 বছর হতে চলল। এই 5 বছরে বড় একটা আসেননি মেয়ের বাড়িতে। শেষ এসেছিলেন প্রায় বছরখানেক হতে চলল, নাতনি রূপকথার মুখে ভাতে। আসলে শিমুল ব্যস্ত ছেলে, নিজের ব্যবসা নিয়ে মেতে আছে সারাটা দিন। আগে একটা ছোটোখাটো দোকান ছিল, সেটা এখন পিউলির বিউটি পার্লার। মার্চেন্ট রোডে বিরাট রেডিমেড গার্মেন্টসের শোরুম দিয়েছে শিমুল গত বছর। ঝাঁ চকচকে এক শপিং মলের নিচতলায় নামি এক ব্র্যান্ডের কোম্পানির ফ্র্যাঞ্চাইজি। 800 স্কোয়ার ফিটের ওপর দোকান, জনা দশেক কর্মচারী, পুরোটাই এয়ার কন্ডিশনড। দোকানটার পেছনে প্রচুর খরচ হয়ে গেছে শিমুলের তখন। শিমুল কিছু চায়নি, তবুও তৃণা সহমর্মী শাশুড়ির মতো ব্যাংক লোন নিয়ে সাহায্য করেছিলেন জামাইকে।
এসে গেছেন তৃণা। আজ রোববার, শিমুলের দোকান আজ বন্ধ। পিউলির পার্লারও আজ খোলা থাকার কথা নয়। শিমুলের বাবা চাকরি থেকে অবসর নিয়েছেন কয়েক বছর আগে। দোতলার বারান্দায় সাদা পাজামা আর পাঞ্জাবি পরে বসে খবরের কাগজ পড়ছিলেন। তৃণাকে দেখেই দাঁড়িয়ে আন্তরিকভাবে বললেন, দিদি, গেট খোলাই আছে, ভেতরে চলে আসুন। তারপর নিচের দিকে মুখ করে উঁচু গলায় বললেন, পিউ, দেখে যা কে এসেছেন। শশ ব্যস্ত হয়ে ছুটে এসেছে পিউলি। হলদে কালো কাফতান, চুল এলোমেলো, একটু শ্রান্ত দেখাচ্ছে পিউলিকে। একসময় ডানাকাটা পরি বলতো লোকে, এখন ঈষৎ স্থূল হয়েছে পিউলি। সেই ঝলসে দেওয়া রূপ একটু স্থিমিত এখন। মেয়ের পেছন পেছন দৌড়ে আর রাত জেগে এমনটাই বুঝি হয় সব নতুন মায়েদের। রোগার এক ক্লান্তি যেন ছাপ ফেলেছে পিউলির চোখের নিচে। মাকে দেখে হাসি ফুটেছে মুখে। বলল, এসো, দরজা খোলাই আছে, রাস্তায় কোনো অসুবিধে হয়নি তো? তৃণা আশ্বস্ত করার ভঙ্গিতে হাতে বরাভয় মুদ্রা ফোটালেন, আরে না রে বাবা। তারপর মিষ্টির প্যাকেটটা পিউর হাতে ধরাতে ধরাতে বললেন, তা হ্যাঁ রে, শিমুল কোথায় রে? রূপ কি করছে? ঘুম থেকে ওঠেনি এখনও? পিউলি ঝুঁকে পা ছুঁয়েছে মায়ের। শিমুল সকাল সকাল ছুটেছে বাজারে, স্বাদ হয়েছে শাশুড়িকে ভালো ইলিশ মাছ খাওয়াবে। আর তোমার নাতনি এখন প্রকৃতির ডাকে সাড়া দেওয়া নিয়ে ব্যস্ত, এইমাত্র ঘুম থেকে তুলে পটিতে বসিয়ে এসেছি। হাসলেন তৃণা। মেয়ের পেছন পেছন ঢুকলেন ঘরের ভেতর। শিমুলদের ছোটখাটো পুরনো দোতলা বাড়ি। পিউলির শ্বশুর শাশুড়ি দোতলায় থাকেন। নিচে একটা ডাইনিং, একটা ছোট কিচেন, একটা ড্রয়িং রুম আর বেডরুম নিয়ে শিমুল পিউলির নিজস্ব সংসার। সব ঘর ছাড়িয়ে উত্তরে একটা গেস্ট রুম আছে এ বাড়িতে, দুদিকে জানলা আর লাগোয়া বাথরুম সমেত। এ বাড়িতে এলে সে ঘরেই ঠাঁই হয় তৃণার। তৃণার ছোট্ট লাগেজ ব্যাগটা হাতে নিয়ে এগোতে এগোতে পিউলি বলল, ইস, কতদিন বাদে এলে মা, বলো তো? তুমি তো তোমার মেয়েকে ভুলেই গেছো একরকম। তৃণার গলায় প্রচ্ছন্ন শ্লেষ উকি দিল। হ্যাঁ, সে তো ঠিকই। আসলে তুই তো ঘন ঘন আসিস কোচবিহারের বাড়িতে, তাই আমি আর তোর শ্বশুর বাড়িতে আসার খুব একটা ফুরসত পাই না। তারপর চোখ সরু করে বললেন, তবুও তো ৯ মাসে ৬ মাসে আসি আমি, আর তোরা? পিউলি ব্যাগটা নামিয়েছে ঘরের এক কোণে প্রসেসড উডের শৌখিন বেটে টেবিলটার ওপর। তৃণা সোফায় বসতে বসতে বললেন, এ বাড়িতে আমি কিন্তু তোর টানে আসি না, আসি আমার রূপের জন্য। না হলে একতরফা সম্পর্ক আর কাহাতক বজায় রাখা যায় বল? পিউলি হাসল, বাব্বা, বুড়ির গাল ফুলে গেছে দেখো, এত রাগ কিসের? তুমি আর রূপ কি এক বয়সী নাকি? তৃণা গোজ হয়ে বললেন, তুই আর কথা বলিস না পিউ, আমার কাছে তোদের আসা তো নিয়ম করে বছরে দুবার, এক জামাই ষষ্ঠীতে আর একবার পুজোর আগে নিয়ম মাফিক শাড়ির প্যাকেটটা পৌঁছে দিতে। শিমুলকে কি দোষ দেব, তুইও তো তোর বর ছাড়া নড়িস না। সব মেয়েই মা হবার পর বাপের বাড়িতে যায় মায়ের কাছে থাকবে বলে, কিন্তু রূপ যখন কোলে এলো তখনও তুই মাত্র দিন দশেকের জন্য এসেছিলি আমার কাছে। ভাবা যায়, 10 দিন নয়, প্রায় 2 সপ্তাহ। পিউলি হাসল, তারপর বলল, না গো, আসলে সিজারিয়ান বেবি তো, জন্ম থেকেই তো তোমার গুণধর নাতনির অনেক কমপ্লিকেশনস ছিল। তুমিই তো শিলিগুড়িতে আমার সঙ্গে ছিলে ওর জন্মের সময়, সেই সময় যা ভুগেছে রূপ। তৃণা চুপ করে আছেন। হাসল পিউলি। তোমার মনে আছে মা, সেই কোচবিহারের বাড়িতে সেবার শীতের সময় ঠান্ডা লেগে বুকে কফটপ বসে দম আটকে কি কাণ্ড হয়েছিল? নাতনির ডাক শুনতে পেয়েছেন তৃণা, এগিয়েছেন বাথরুমের দিকটায়। লাল রঙের প্লাস্টিকের পটিতে বসা রূপকে দেখে হাসলেন। সব বাচ্চাদেরই অমন এটা ওটা হয়, অত আতুপুতু করলে চলে না। রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়লে এমনিতেই সব ঠিক হয়ে যায়। তোদের সব কিছুতেই একটু বাড়াবাড়ি আছে, সে তুই যাই বল। একটা চোরা ব্যথা বুকের ভেতর খচখচ করে তৃণার। শয়নে জাগরণে ফুটফুটে নাতনিটার কথাই বারবার ভাবেন তিনি। একদম যেন ছোটবেলার পিউ, তেমনটাই ফর্সা হয়েছে, তেমনই পাতলা ঠোঁট আর কোকড়ানো চুল, তেমন করেই আধো আধো কথা বলে মেয়েটা। ধবধবে পুতুলটাকে এত কম দেখে মন ভরে না তৃণার, আর তেমন হয়েছে তার মেয়ে। কিছুতেই কোচবিহারে এসে থাকবে না কিছুদিন, তার নাকি গাদা গুচ্ছের কাজ। পুরনো দোকানটাকে রেনোভেট করে বউকে বিউটি পার্লার খুলে দিয়েছে শিমুল। সপ্তাহে 6 দিন সেখানে কাটায় পিউলি। নিজস্ব রোজগারের নেশায় মজেছে মেয়ে, তার আর কিছুতেই ধ্যান নেই। অথচ মনে মনে হাসেন তৃণা, বিয়ের আগে অবধি তার বড় ন্যাওটা ছিল তার মেয়ে। স্কুলে যখন পড়ত তখন তো বটেই, কলেজেও যখন পড়েছে তখনও পর্যন্ত মায়ের গা ঘেঁষে ঘেঁষেই থেকেছে মেয়ে। তার সব তুচ্ছ তুচ্ছ সুখ দুঃখের কথা মাকেই প্রথম বলা চাই। স্কুল থেকে ফিরে ইউনিফর্ম খোলার আগেই এক নিঃশ্বাসে উগরে দিত যাবতীয় হাড়ির খবর। কোন বন্ধু কাকে প্রপোজ করেছে, কোন টিচার তার কাছে প্রাইভেট না পড়লে নম্বর কম দিচ্ছেন, কোন মাঝবয়সী টিচার নতুন বিয়ের পর ক্যাটক্যাটে লাল কাঞ্জিভরম পরে স্কুলে এসেছেন, সব গল্প প্রথম তার মাকে বলা চাই, সব। বিষাদের হাসি হাসলেন তৃণা। সেই পিউলি বিয়ের পর তার থেকে কতটাই না দূরে সরে গেছে, কে জানে সেটা পিউ নিজেই জানে কি না। পিউলি রান্নাঘরে ঢুকেছে, জলখাবারের লুচি বেলছে শান্তা, গরম ডালডায় তা ভাজছে পিউলি। রান্নাঘর থেকেই কথা বলছে মায়ের সঙ্গে। শাড়ি বদলাতে বদলাতে তৃণা টুকটাক উত্তর দিচ্ছেন মেয়ের কথার, প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছেন মাপ মতন, কিন্তু মস্তিষ্কের কোষে কোষে খেলে যাচ্ছে সমান্তরাল ভাবনার প্রবাহ। সেই ছোট্টবেলাকার পিউলি ঘুরে ফিরে আসছিল তৃণার চোখে, সেই স্কুলের দিনগুলোর টুকরো টুকরো ছবি, সেই ক্লাস, টিউশন, প্রজেক্ট, প্র্যাকটিক্যাল, জুতোর ফিতে লাগিয়ে দেওয়া, জামাকাপড় কেচে দেওয়া দৃশ্যগুলো ঘাই মারছিল তৃণার ভেতর।
আচ্ছা, সম্পর্ক মানে কি শুধুই প্রয়োজন? দুটো মানুষের মধ্যে একের কাছে অন্যের প্রয়োজন শেষ মানে কি সম্পর্কও কি সেই সঙ্গে সঙ্গে বদলে যায়? রাতে গন্ধগোকুলের উৎপাত হতো টিনের চালের সিলিংয়ে, শব্দ হতো জোর। মাকে জড়িয়ে ধরে শুয়ে থাকত মেয়ে। বর্ষার রাতে বাজ পড়ত শব্দ করে। সন্ত্রস্ত পিউলি তৃণাকে আঁকড়ে ধরত প্রাণপণে। সেই ত্রাসে জড়সড় ছোট্ট পিউলির গা থেকে ভেসে আসা পবিত্র সুবাস এখনও নাকে ভেসে আসে তৃণার। প্রত্যেকটা মানুষের শরীরের একটা নিজস্ব গন্ধ আছে। কিভাবে যেন নিজের নিজের জীবনের সঙ্গে সংযুক্ত হয়ে যায় প্রত্যেকটা মানুষের নিজস্ব ঘ্রাণ, অনিবার্য হয়ে ওঠে সেই বিশেষ মানুষটার অস্তিত্বের সঙ্গে। সাদা একটা পেন্টু আর আকাশি ডোনাল্ড ডাকের ছবিওয়ালা একটা জামা পরেছিল রূপকথা। দিদুনের আনা পরীর মতো একটা পোশাক পরিয়ে দিয়েছে পিউ। রাজকন্যার মতোই দেখাচ্ছে রূপকথাকে। তার দিদুনের আনা ব্যাটারি দেওয়া একটা খেলনা হাতি হাঁটছে বিছানার ওপর থপথপ করে। সেটা দেখে খুব মজা পেয়েছে রূপকথা, হাততালি দিচ্ছে জোর। রূপের মাথাটা বুকের মধ্যে জড়িয়ে একটু সোহাগ করলেন তৃণা। নতুন পোশাক আর বেবি পাউডারের গন্ধ ছাপিয়ে শরতের শিউলির মতো ভারী সুন্দর একটা গন্ধ ঘিরে ধরল তৃণাকে। শিমুল বাজারের থলি হাতে ঢুকেছে। তৃণাকে বিজয়ের প্রণাম ঠুকেছে একটা। তারপর পিউলির উদ্দেশ্যে হাঁক দিয়েছে, ভালো ইলিশ ওঠেনি আজ, বুঝলে? তিস্তার বোয়াল পেয়ে গেলাম, রাতের জন্য চিতলও এনেছি একটু, বুঝলে পিউ? দুপুরে সর্ষে বাটা দিয়ে বোয়ালের ঝোল করো জমিয়ে, রাতে চিতলটা রেঁধো। দুপুরে খাবার টেবিলে কথা হচ্ছে হালকা চালে। তৃণা বললেন, হলদিবাড়ি হয়ে বাংলাদেশের তেঁতুলিয়া করিডোর দিয়ে কলকাতা যাবার রেল নাকি চালু হবে এর মধ্যেই। সেটা হলে অনেক কমে যাবে ডুয়ার্সের সঙ্গে কলকাতার দূরত্ব, আরও গুরুত্ব বাড়বে জলপাইগুড়ির। এমনিতেও তো আজ রিকশা করে আসার সময় দেখলাম কত সব দোকানপাট আর ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে সারা শহর জুড়ে। উন্নতি তো হচ্ছেই এখানে অল্প অল্প করে। শিমুল জলের গ্লাসে চুমুক দিতে দিতে বলল, শরীরের সব রক্ত মুখে এসে জমা হলে তাকে সুস্বাস্থ্য বলে না। তেমনি শহরের ব্যস্ততম রাস্তায় দু চারটে ঝকঝকে শপিং মল আর বড়লোকদের জন্য ফ্ল্যাট হলো কি না হলো তাতে কি আসে যায় আম আদমির, বলুন তো? এখানে দরকার প্রচুর ইন্ডাস্ট্রি, যাতে কাজ জোটে এলাকার সব লোকের। তৃণা ঘাড় নেড়ে বললেন, সে তো 100 বার, সব স্তরের মানুষের উন্নতিই হলো দিনের শেষের শেষ কথা। সাত তাড়াতাড়ি ভাত খেয়ে শিমুল ছুটল স্টেশনে। দুপুরে তিস্তা তোর্ষা এক্সপ্রেস ধরে যাবে কলকাতা। ব্যবসা সংক্রান্ত জরুরি কিছু কাজ আছে। সন্ধেবেলা দোতলায় গিয়ে শিমুলের বাবা মায়ের সঙ্গে চা খেতে খেতে আড্ডা দিলেন তৃণা।
দুর্গাপুজোর প্রসঙ্গ থেকে গল্প শুরু হয়ে সিঙ্গুর, নন্দীগ্রাম আর গ্লোবাল ওয়ার্মিংয়ের সুতো ধরে আলোচনা গড়ালো অর্থনৈতিক মন্দা পর্যন্ত। তৃণা শুনছিলেন আর মাঝে মধ্যে হু হাঁ দিয়ে যাচ্ছিলেন। দেবাঙ্গন চলে যাবার পর থেকে জাগতিক পৃথিবী সম্পর্কে একটু উদাসীন তৃণা। স্বামীর চাকরিটা পেয়ে বেঁচেছেন। মেয়ে ছিল আগে গল্প করার সঙ্গী, আজকাল আর কোনো কিছুই ভালো লাগে না। খবরের কাগজ পড়েন, টিভি দেখেন, অফিসে ইউনিয়নের লোকের মুখে পুঁজিবাদী শক্তির আগ্রাসনের কথা শোনেন, কিন্তু সবই দায়সারা ভাবে। কোনো কিছুই তেমন করে নাড়া দিয়ে যায় না তাকে। শিমুলের মা বাতের ব্যথায় প্রায় শয্যাশায়ী। বিছানা থেকে উঠে বড়জোর চেয়ারে বসতে পারেন। দোতলা থেকে নিচে নামেননি গত 2-2.5 বছরে। তবে খুব হাসতে পারেন ভদ্রমহিলা। একটা সময় হাই স্কুলে পড়িয়েছেন, ঘুরেছেন ভারতবর্ষের প্রচুর জায়গায়। তৃণার সঙ্গে অনেক গল্প হলো তার। একবারের জন্য নিজের শারীরিক অসুবিধে নিয়ে অনুযোগ করলেন না ভদ্রমহিলা। তৃণা কম খান রাতে। পিউলি জোরজার করে আর একটু ভাত আর এক টুকরো চিতল চালান করেছে মায়ের পাতে। খেতে খেতে একটু বিরক্তি নিয়ে তৃণা বললেন, শিশুটাকে বাড়িতে রেখে তোর এসব বিউটি পার্লার টার্লার নিয়ে নাচার দরকার নেই, ছেড়ে দে এসব। তোর শাশুড়ি তো নিচে নামতেই পারেন না তোকে সাহায্য করার জন্য। শিমুলের বাবাও বয়স্ক মানুষ, অত ছোট বাচ্চাকে দেখে রাখার ক্ষমতা ওর আর নেই। আর তাছাড়া রূপ তো তোকে পাচ্ছে না সারাদিন, এর একটা প্রভাব কিন্তু পরে পড়বে বাচ্চাটার ওপর। পিউলি ঘাড় নেড়ে হাসল। শান্তাদি ছাড়াও একজন সবসময় মেয়ে রাখা হয়েছে রূপকে দেখার জন্য। রুম্পা সকালে আসে, সন্ধেবেলা যায়। সময় সময় ওকে খাওয়ানো, হিসু করানো, হাগু করানো, বিকেলে পার্কে খেলতে নিয়ে যাওয়া সব রুম্পাই করে। মাস গেলে 1,500 গুনছি মা তার পেছনে। শিমুল ওর দোকানে যায়, আমি আমার পার্লারে। ফিরতে ফিরতে সন্ধে গড়িয়ে রাত হয়ে যায়। ওরা রূপকে নিয়ে দোতলাতেই থাকে বেশিরভাগ সময়। রূপ ও লক্ষ্মী সোনার মতো থাকে ওদের কাছে। তাছাড়া ওরা দুজনেই খুব বিশ্বস্ত। তৃণার খাওয়া হয়ে গেছে। বেসিনে হাত ধুয়ে তোয়ালেতে মুখ মুছতে মুছতে বললেন, তোদের তো অভাব নেই, শিমুল ভালো রোজগার করছে ব্যবসা থেকে, তো তোর কি দরকার সংসার ফেলে ছুটোছুটি করার? তাছাড়া শিমুলের কোনো আপত্তি নেই তোর পার্লার নিয়ে? ও মা, শিমুল অবজেকশন দেবে কেন? ও তো বরং সাপোর্ট করছে আমাকে। পিউলি বলল, তাছাড়া এখান থেকে আমার হাত খরচের টাকা দিব্যি উঠে আসছে। এই দেখো না, লেটেস্ট মডেলের মোবাইল ফোনটা কিনেছি সেদিন, এ তো আমার নিজের জমানো টাকায়। একটা ল্যাপটপ কিনেছি কিছুদিন আগে, তাও তো সেই পার্লার থেকে আসা আয় দিয়েই। যুক্তি নয়, এগুলো তোর কুযুক্তি, তৃণা মাথা নাড়তে নাড়তে বললেন। পিউলি হাসল, আচ্ছা ঠিক আছে, কাল তোমাকে আমার পার্লারে নিয়ে যাব, দেখে চোখ টেরা হয়ে যাবে তোমার। শিলিগুড়ি থেকে আর্কিটেক্ট আনিয়ে ইন্টেরিয়র ডেকোরেশন করিয়েছি, এসি বসিয়েছি, দামি প্লাস্টিক পেন্ট করিয়েছি। জলপাইগুড়িতে এমন পার্লার আর খুঁজে পাবে না তুমি। সমস্ত অ্যারিস্টোক্র্যাট লোকেদের বউদের সাজগোজের ঠিকানা এখন আমার পার্লার।
কত বিগ শটসের সঙ্গে আমার কানেকশনস তৈরি হয়েছে যে তোমাকে কি বলবো মা।
পিউলির গলায় একটু শ্লাঘা ঝিলিক দিয়েই মিলিয়ে গেল যেন। তৃণা অন্যমনস্ক হয়ে বললেন, এত বেহিসেবি খরচ করিস না পিউ, রূপ বড় হচ্ছে, ওর পড়াশোনার জন্যও তো কিছু টাকা পয়সা জমানো দরকার। আজকাল এডুকেশনের যা খরচ বেড়েছে শুনি, চিকিৎসার খরচের কথা ছেড়েই দে। পিউলি হাসল, তা কি তোমার জামাইয়ের মাথায় নিয়ে ভেবেছ? হেলথ ইন্স্যুরেন্স করানো আছে আমাদের সকলের। তারপর ভুরু কুঁচকে বলল, আর বেহিসেবি খরচের কথা বলছো? এমন কিছু খরচ তো করছি না, সেভিংস তো যথেষ্ট করছি যতটা পারছি। তৃণা চুপচাপ। পিউলি মায়ের গলা জড়িয়ে বলল, বিউটি পার্লার নিয়ে কি আর সাধে পড়ে আছি? ভালো ইংলিশ মিডিয়াম স্কুলের খরচ দিন দিন বাড়ছে, তারপর সেখান থেকে বেরোলে কোনো প্রফেশনাল কোর্সে তুমি যদি তোমার বাচ্চাকে গুঁজে দিতে চাও, সে তুমি ইঞ্জিনিয়ারিং, ল, ম্যানেজমেন্ট, ডাক্তারি যেখানেই দাও না কেন, টাকা লাগবে রাশি রাশি। কোথায় পাবো এত টাকা? এখন থেকেই তো জমাতে হবে। শুধু শিমুলের ব্যবসার ভরসায় থাকলে চলবে বলো? একটু থেমেছে পিউলি, একবার তাকিয়েছে তৃণার দিকে। আর তাছাড়া আমারও তো কিছু শখ আহ্লাদ আছে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, নুন আনতে পান্তা ফুরোতো আমাদের। অভাব ছাড়া আমরা তো কিছুই চোখে দেখিনি কখনো। তুমি তো জানো মা, বিয়ের আগে কোনো ভালো রেস্তোরাঁয় খেয়েছি কি? খাইনি। ট্রেনের এসি কামরায় কখনো চেপেছি কি? চাপিনি। প্লেনে চড়া তো দূরের কথা। তোমাকে দোষ দেব কেন? তুমি সামান্য চাকরি করে বাবার সব ধার শোধ করে আমাকে যে পড়িয়েছ, মানুষ করেছ, সেটা তো 100 বার সত্যি। কিন্তু আমারও তো ইচ্ছে করে একটু বাঁচি প্রাণ ভরে। কি করি বলো মা? আদুরে গলায় পিউলি বলল, একটাই তো জীবন, বলো একটু ভোগ করব না? তৃণা চুপ করে গেছেন, শ্রান্ত বোধ করছেন। মেয়ের যুক্তিজাল কাটার স্পৃহা নেই আর এখন। এসেছেন পিউলিদের শোবার ঘরে। বিছানায় সুন্দর কাজ করা গুজরাতি চাদর। রূপ ঘুমে আচ্ছন্ন, ঘুমের ঘোরে হাসছে মিটিমিটি। দেব শিশুর মতো লাগছে ফুটফুটে রূপকে। বিছানায় রূপের পাশটিতে বসেছেন তৃণা। ঘরে একটা ছোট টিভি চলছে আপন মনে। ইঞ্চিখানেক পুরো পর্দায় সিনেমা না সিরিয়াল কি যেন চলছে অনেকক্ষণ ধরে। সেসব দৃশ্য ছুঁতে পারছে না তৃণাকে। সরকারি অফিসে চাকরি করেন তিনি। দেবাঙ্গনের চাকরিটা পেয়েছিলেন সেই কতদিন হয়ে গেল, আজও বেরোতে পারলেন না সেই সেকেলে অবুঝ মানসিকতার শেকল ছিঁড়ে। তৃণার মাথার ভেতর বিসর্জনের ঢাক বাজাচ্ছে এক অদৃশ্য ঢাকি। একটা বিষণ্ণতা ঢেকে দিচ্ছে তাকে। এই তো সেদিনও আধো আধো স্বরে কথা বলতো তার পিউ। হাত বাড়িয়ে ছুটে আসতে গিয়ে অবধারিতভাবে পড়ত ধূপ করে। বমি করা দুধের ছানাকাটা গন্ধ লেগে থাকতো জামা কাপড়ে। পিউলির মাথাটা তার হাঁটুর এইখানটায় ছিল একদিন। তারপর দাঁড়াতে শিখল, কথা বলতে শিখল, তারপর কোমর ছাড়ালো। আর একদিন কখন যেন তার কাঁধ ছাড়িয়ে বড় হয়ে গেল পিউ। এভাবেই নিজের পেটে ধরা মেয়ে অচেনা হয়ে গেল ধীরে ধীরে।
পিউলি পোশাক পাল্টে গোলাপি রঙের স্বচ্ছ শাটিনের নাইটি পরে এসে গেছে। রাতের ক্রিম ঘষছে মুখে। বলল, মা, আজ তো শিমুল নেই, তোমার আর ও ঘরে শুয়ে কাজ নেই, আমি আর তুমি আজ এ ঘরেই শোবো, কেমন? প্রশস্ত বিছানায় আজ বহুদিন পর পাশাপাশি শুয়েছেন মা আর মেয়ে। এক কোণে দেওয়ালের দিকে রূপকথা। রূপকথা যখন এলো তখন কোচবিহারে গিয়ে যে দিন দশেক ছিল পিউলি, তারপর আর কখনো একসঙ্গে শুয়েছেন বলে মনে পড়ল না তৃণার। প্রায়ান্ধকার ঘরে রাতবাতি জ্বলছে, ফিকে হলদে রঙের বাল্ব পরিধিকে ঘিরে আছে। তৃণা মেয়ের মুখ দেখতে পাচ্ছেন না, আলতো হাতে জড়িয়ে রেখেছেন পিউকে। মায়েতে মেয়েতে গল্প হচ্ছে এটা সেটা, এ প্রসঙ্গ থেকে সে প্রসঙ্গে ঘোরাফেরা করছেন দুজন। গল্প করতে করতে একসময় ঘুমিয়ে পড়েছে পিউলি। ঘুম আসছে না তৃণার, শ্বাস আটকে আসছে, দম নিতে পারছেন না। উসখুস করছেন তৃণা। কেমন একটা বদগন্ধ আসছে। এ গন্ধ তার খুব অচেনা নয়। কিসের যেন এ গন্ধ, কোথায় যেন পেয়েছিলেন, খুব যেন চেনা চেনা। মনে পড়েছে, দেবাঙ্গন যখন বাস অ্যাক্সিডেন্টে মারা গেলেন তখন পোস্টমর্টেম করার জন্য মর্গে নিয়ে গিয়েছিল দেবাঙ্গনের মৃতদেহ। দু চারজন অফিসের লোকের সঙ্গে ছোট্ট পিউলির হাত ধরে তৃণা গিয়েছিলেন সেখানে। বহুদিন সেই গন্ধটা জ্বালিয়েছে তৃণাকে, ভুলেই গিয়েছিলেন। আজ হঠাৎ করে সেই বাসি মরার গন্ধটা ফিরে এসেছে এ ঘরে। এক অবশ করা শোক বরফ তৃণার ভেতরটাকে নিঃসার করে দিয়েছে সহসা। পিউলির শরীরের দামি পারফিউমের ভোতা ফুলের সৌরভ চাপা দিতে পারেনি কিছুই। নাসারন্ধ্র দিয়ে তৃণা স্নায়ুর ভেতরে সটান ঢুকে পড়েছে বর্ষার ফলার মতো তীক্ষ্ণ বিষাদ। নাক জ্বালা করছে তার। পিউলির শরীর থেকে ভেসে আসা অন্ধকারের গন্ধ আমূল নাড়িয়ে দিয়েছে তৃণাকে। মেয়ের চোখের নিচে জমে থাকা ক্লেদের রহস্য লুকিয়ে আছে যেখানে, সহসা যেন তাকে চিনে নিতে পারছেন মেয়ের মা। উঠে গিয়ে আলো জ্বেলেছেন তৃণা। জুঁই রঙের সাদা আলোয় ভেসে যাচ্ছে ঘর। তৃণা অপলক তাকিয়ে আছেন ঘুমন্ত পিউলির দিকে। হায় ঈশ্বর, এ দেখাও তার কপালে ছিল। মেয়ের খোলা পিঠে, উরুতে আর বুকে অজস্র হাড়হিম করা নখের আঁচড় আর কালশিটে দেখে শিরশির করে উঠেছে তৃণার বুক। বাতাসে দিনভর দাঁড়িয়ে দিগন্তকে ছুঁতে গিয়ে পুড়ে ছাই হয়ে গেছে পিউলি। নিজের অচেনা সন্তানের দিকে চেয়ে আছেন তার গর্ভধারিণী। তাড়াহুড়ো করে সোনার মই বেয়ে চাঁদে উঠতে উঠতে শ্রান্ত হয়ে একটু যেন ঘুমিয়ে নিচ্ছে পিউলি। অন্ধকার বিষাদ ঘ্রাণ এসে জড়ো হয়েছে ঘুমন্ত পিউলির সারা গায়ে, যেন অন্য কিছু শব্দ এসে বসেছে তার শরীরে। সেই সব শরীর থেকে ভেসে আসা ঘ্রাণে জেগে উঠছে ঘোর মধ্যজাম। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।